আজকে বানিয়ে দেখাবো একটা মজাদার টিফিনের রেসিপি। এই টিফিনটা তোমরা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো, আবার তোমরা জলখাবারেও বানিয়ে নিতে পারো। ভীষণই মজার হয় বন্ধুরা। এরকম স্বাদের টিফিন বাচ্চারা পেলে প্রতিদিন টিফিন ফাঁকা করে খেয়ে নেবে, আর বড়রাও ভীষণই পছন্দ করবে। চলো তাহলে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়েছি আধা বাটি পরিমাণে গমের আটা, এক বাটি পরিমাণে ময়দা, তার সঙ্গে মিশিয়ে দিলাম একটা ডিম। এই ডিম আর ময়দার সঙ্গে মিশিয়ে দিচ্ছি কিছু সবজি। একটা পেঁয়াজ নিয়েছি ছোট কুচি করে, ছোট সাইজের একটা গাজরকে গ্রেট করে নিয়েছি, আর একটা লঙ্কা কুচি করে দিয়েছি। বাচ্চারা খেলে তোমরা লঙ্কার পরিমাণটা একটু কমের ভাগই দেবে, বড়রা খেলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। এবার বন্ধুরা সমস্ত উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি গাজর, পেঁয়াজ, লঙ্কা দিয়ে এই নাস্তাটা বানাচ্ছি। তোমরা চাইলে আরও কিছু পরিমাণে সবজি অ্যাড করতে পারো তোমাদের ইচ্ছে মতো। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি একসঙ্গে জলটা ঢেলে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর মাখাচ্ছি। আর খুন্তিটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নেবে। একটু সময় ধরে মাখিয়ে নিলে নাস্তাগুলো অনেকটাই ফুলকো হয়। আর যেহেতু ডিম দিয়ে বানাচ্ছি তাই নাস্তাগুলো খেতে অনেকটাই মজার হয় আর ভিতরটা খুব ফুলকো হয়। বন্ধুরা একসঙ্গে জল ঢেলে দেবে না, তাই অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেবে। এখানে নর্মাল জল দিয়ে আমি গোলাটা বানিয়ে নিচ্ছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে বন্ধু হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে। আর দেখো বন্ধুরা, এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো অ্যাড করলে কালারটা খুব সুন্দর আসে। ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কেমন হয়েছে আর বাচ্চাদেরকে তোমরা বানিয়ে দিলে অবশ্যই আমাকে কমেন্টে লিখতে ভুলবে না তোমাদের বাচ্চারা কতটা পছন্দ করেছে। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে তোমরা বারবার খেতে চাইবে, এতটাই মজার হয়। আর খুব সহজ পদ্ধতিতে খুব সহজভাবে ভিডিওটা বানিয়ে দেখিয়েছি। ঝটপট মাত্র 5 মিনিটের মধ্যে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবে। বাচ্চাদেরকে একই ধরনের খাবার না দিয়ে তোমরা এই রেসিপিগুলো ট্রাই করতে পারো, তারা ভীষণ পছন্দ করবে। এবার বন্ধুরা ব্যাটারটাকে এইরকম থকথকে করে বানিয়ে নিতে হবে। চলো পরের স্টেপে। চুলোর মধ্যে একটা প্যান বসিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল 1 চামচ পরিমাণে। তেলটাকে টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এইভাবে টিস্যু দিয়ে তেলটাকে মুছে দিতে হবে। এবার বন্ধুরা আঁচটাকে একদম লোতে রেখে 2 চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে।
এইরকম ঘনত্বে ব্যাটারটাকে বানিয়ে নেবে, তাহলে নাস্তাগুলো বানাতে খুব সুবিধে হবে। এবার চারিপাশটাকে একটু গোল করে নিচ্ছি। আর বন্ধুরা, নাস্তাটা খুব পাতলা করে বানাবে না, আবার খুব ঘনও রাখবে না, একটু মোটা আকারে নাস্তাটাকে বানিয়ে নেবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিট মতো। 2 মিনিটের মধ্যেই ঢাকাটা তুলে নিলাম। দেখো বন্ধুরা, ওপরটা অনেকটা ড্রাই হয়ে গেছে, শুকনো ভাব হয়ে গেছে। সেই সময় আমি নাস্তাটাকে আর এক পাশ করে দিচ্ছি। আর এইভাবেই এপাশ ওপাশ উল্টে পাল্টে নাস্তাটাকে ভেজে নিতে হবে। আর 1 চামচ পরিমাণে ওপরে তেল ব্রাশ করে নেব। একটু তেল দিয়ে বানালে নাস্তাটা বা পরোটাটা খেতে বেশ ভালো লাগে। দুই পাশ ভালোভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আমি একদম ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পরোটাটা কতটা ফুলকো হয়েছে। আর বন্ধুরা, হেলদি এই রেসিপিটা কেউ মিস করবে না, বাচ্চা থেকে বড় সবাইকে বানিয়ে দেবে, দেখবে সবাই ভীষণই পছন্দ করেছে। আর এই রকম হেলদি রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল করবে। একটা নাস্তা হয়ে গেছে, এবার অপর নাস্তাটা আমি একইভাবে ভেজে নেব। আবারও আমি 2-4 ফোঁটা তেল দিয়ে একটু টিস্যু দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পরে আঁচটাকে লোতে রেখে 2 চামচ পরিমাণে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে এই মজার রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত মজার। একবার তোমরা বানিয়ে খেলে বারবার খেতে চাইবে। ঠিক একই প্রসেসে আমি ঢাকা দিয়ে দিলাম 2 মিনিট, তারপর ঢাকা খুলে আর এক পাশ করে দিচ্ছি পরোটাটাকে। দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ওপরে একটু চাইলে তোমরা তেল ব্রাশ করতে পারো, আর তেলের পরিমাণটা কম পছন্দ করলে তেলটা ব্রাশ না করে ভেজে নেবে। আর তেলটাকে দেওয়ার পরে ভালোভাবে খুন্তি দিয়ে একটু ব্রাশ করে দেবে। দুই পাশ দেখো খুব কালার করে ভেজে নিয়েছি আর পরোটাটা কতটা ফুলকো হয়েছে। এরকমভাবে পরোটাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেবে। আমি ভাঁজ করে উঠিয়ে নিচ্ছি। সমস্ত পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এইভাবে পরোটাগুলো বানিয়ে তোমরা ডিনারেও পরিবেশন করতে পারো। দুর্দান্ত একটা রেসিপি, বাচ্চারা ভীষণই পছন্দ করবে। বাচ্চাদের বায়না মেটাতে মেটাতে এরকম মজার নাস্তাগুলো বানিয়ে দিতে পারবে মাত্র 5 মিনিটে। একটা নাস্তা কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই নরম তুলতুলে নাস্তাগুলো খেতে হয় দারুণ মজার। তাহলে বন্ধুরা কেউ মিস করবে না, একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।